হ্যালো এভরিওয়ান, আমি ফারহানা আফরোজ তামা বলছি অ্যাসপায়ারিং লাইফ কনসালটেন্ট থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলতে এসেছি ওয়েস্ট বেঙ্গলের একটি ইউনিভার্সিটি নিয়ে। কোনো স্টুডেন্ট যখন ইন্ডিয়াকে চুজ করে তার প্রথম চয়েস থাকে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ বা কলকাতা, কারণ যেহেতু বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ এবং ওয়েস্ট বেঙ্গলের ল্যাঙ্গুয়েজ, কালচার, খাবার দাবার সবকিছুই একই, সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও তারা ওয়েস্ট বেঙ্গলকেই প্রথমত বেছে নিতে চেষ্টা করে। আজকে আমি কথা বলতে এসেছি কলকাতার নিউ টাউনের একটি ইউনিভার্সিটি যার নাম হচ্ছে sister Nivedita university. Sister Nivedita university দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা সিস্টার নিবেদিতা এডুকেশন ট্রাস্টের একটি প্রতিষ্ঠান। এটি হচ্ছে অটোনমাস ক্যাম্পাস রয়েছে এবং সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির প্রত্যেকটি কোর্স ইউজিসি অ্যাপ্রুভাল এবং ন্যাকের অ্যাক্রিডিয়েশন রয়েছে। কেন কলকাতাকে চুজ করা বা কেন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিকে চুজ করা, তার প্রথম কারণ হচ্ছে এখানে একটা ইউনিভার্সিটির মধ্যে অনেকগুলো কোর্স আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমত রয়েছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তাদের সবচেয়ে পপুলার হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন যে ইঞ্জিনিয়ারিং রয়েছে সেটা। এছাড়াও এখানে রয়েছে ডিপ্লোমা করার সুযোগ, এখানে রয়েছে এগ্রিকালচার, ফ্যাকাল্টি অফ সায়েন্স, এছাড়াও রয়েছে জার্নালিজম, বিবিএ, এমবিএ, পিএইচডি সহ আরো অনেকগুলো সাবজেক্টে অ্যাপ্লাই করার সুযোগ। এখন কিভাবে অ্যাপ্লাই করবেন, ইন্ডিয়া ইনটেক কখন শুরু হয়, এই এই ধরনের কিছু কোশ্চেন স্টুডেন্টদের থাকে। ইন্ডিয়াতে একটাই ইনটেক রয়েছে, সেটা হচ্ছে অগাস্ট ইনটেক। দুই হাজার পঁচিশ সেশনের জন্য কিন্তু আমরা এখনই ফাইল জমা নেওয়া শুরু করেছি। সেক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে স্কলারশিপের যে ব্যবস্থাটা রয়েছে, এখানে স্টুডেন্টদের রেজাল্টের উপর নির্ভর করে তারা একটা স্কলারশিপ প্রোভাইড করছে স্টুডেন্টদেরকে। এবং এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে এই ইউনিভার্সিটির প্লেসমেন্ট। তাদের প্লেসমেন্ট রেশিও হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট, যেটা আমরা অন্য কোনো ইউনিভার্সিটিতে দেখতে পারি না। এবং এখানে যে হাইয়েস্ট প্যাকেজ আছে তার হাইয়েস্ট প্যাকেজ ছিল fifty one lakh rupee per annum এবং এভারেজ প্যাকেজ হচ্ছে সাত থেকে আট লাখ রুপি। একটা স্টুডেন্টের জন্য সবচেয়ে বেশি ম্যাটার করে প্লেসমেন্ট, কারণ তিনি কোন কোন কোম্পানিতে প্লেসমেন্টের সুযোগ পাচ্ছেন বা কি কি ফ্যাসিলিটিস আছে। এখানে অ্যামাজন, মাইক্রোসফট, টিসিএস সহ আরো বড় বড় অনেক কোম্পানি আছে যেখানে স্টুডেন্টরা জব করতে পারছে। এখানে হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্ট রয়েছে, যেখানে স্টুডেন্টরা তাজ, অবরয় সহ অনেক বড় বড় ফাইভ স্টার হোটেলেও জবের সুযোগ পাচ্ছে। এখন এই ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করবেন তার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করবেন এবং ইউনিভার্সিটির ফি সম্পর্কে জানতে, কত টাকা পেমেন্ট করতে হবে ডিটেলস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের বাংলাদেশ ঢাকায় যে অফিস আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।